তাড়িয়ে দিতে পারতে। তুমি জানো মা ও কি করেছে? ও আমার বেবি, আমার রকি বেবির গায়ের উপর ইচ্ছা করে, ইস, ছি, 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 ছি।
সারদা, সন্দেহটা যে আমার একেবারে হয়নি তা তো নয়। হিমানি যবে থেকে এই বাড়িতে এসেছে ও শুধু বেটাকে চোখে চোখে রাখার চেষ্টা করছিল, কোনটা ঠিক কোনটা ভুল যেন ও ঠিক করে দেবে রকির জীবনে। তাই ব্যাপারটা আমার ভালো লাগে। বেটার জীবন থেকে ওকে সরিয়ে দেওয়াটা খুব দরকার ছিল, কিন্তু কি করব, হাতে কোনো প্রমাণ না পাওয়ায় তো ওকে বাড়ি থেকে বের করতে পারছিলাম না। মেয়েটা আবার আমাদের পরিবার, আমাদের ব্যবসা সব সম্পর্কে অনেক কিছু জেনে গেছিল। এখন দুম করে যদি ওকে বাড়ি থেকে বের করে দিই।